নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি আমি সাজনার ফুল আর ছোট ছোট সাজনা নিয়েছি, ছোট মাছ দিয়ে আজকে রান্না করব। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। সাজনা ফুলটা দিয়ে দিব। সাজনাটা একদম কুমড়া, ছোট ছোট সাজনা কুচি কুচি করে কেটে দিয়েছি, এটাও দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব ছোট ছোট আলু। আলুটা আগেই আমি কেটে রেখে দিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর কালারের জন্য দিয়ে দিব হলুদ গুঁড়ো। মাছটাতে তো স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর অল্প করে সরষের তেল দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিব ফুলটা। দিয়ে দিব হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব, পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব সরষের তেল। মাছটা ভালো করে মেখে নিব। এখন মাছটা দিয়ে দিব। ফুলটা মাছটা একসাথে মিশিয়ে নিব। আর দিয়ে দিব দুইটা লাল লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে আগে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিব। মাছটা কি সুন্দর হয়ে গেছে দেখেন, ফুল দিয়ে, সজনার ফুল আর সজনা ছোট আলু, ছোট মাছ দিয়ে রান্নাটা এখন নামিয়ে নিব। সজনা খেতে তো দারুণ লাগে, সজনা ফুল খেতে যে দারুণ লাগে। সজনা ফুলের ছোট মাছের রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।